আমি আপনাদের সামনে এই মুহূর্তে একজন স্টুডেন্ট, তেরো বছর বয়সী বয়সী একটি ছেলে, যে অ্যালার্জিক রাইনাইটিসে ভুগছে বহুদিন ধরে, ছোটবেলা থেকে, আমি তাকে আপনাদের সামনে উপস্থাপিত করছি। সে কি কষ্ট নিয়ে এসছে এবং আমাদের চিকিৎসায় সে কেমন আছে সে আপনাদের জানাবে। বলো,
ছোট থেকে allergy ছিল, অনেক ডাক্তার দেখাইছি, তারপরেও সারেনি। পরে এখানে আসলাম, আসার পর ওষুধ খাইছি, তারপর কিছুটা কমছে মনে হচ্ছে।
তুমি কি কি কষ্ট নিয়ে এসেছিলে, কি কি হতো তোমার কষ্ট,
পুরা শরীর চুলকাইতো, চাপ অংশে বেশি হইতো আর খুব চুলকাইতো। সবসময় সর্দি বেশি থাকতো এবং নাক বন্ধ
আর নাক বন্ধটা কখন থাকতো, সকালে না বিকালে না রাতে?
সারাদিন থাকতো।
তার সঙ্গে জ্বর জ্বর ভাব ছিল?
জি।
জ্বর ছিল। শ্বাসকষ্ট
শ্বাসকষ্ট মাঝে মধ্যে হালকা হয়,
মাঝে মধ্যে হালকা হয়। আর কাশি,
কাশি হয়।
এটা ছোটবেলা থেকেই ছিল।
জি।
তা তুমি অ্যালোপ্যাথি ডাক্তারবাবুদের সঙ্গে বা মডার্ন মেডিসিনের ডাক্তারবাবুদের দেখিয়েছিলে?
জি।
তারা তোমাকে ওষুধ দিয়েছিল, চিকিৎসা হচ্ছিল?
জি।
আমি ওনার বাবাকে বলবো, আপনি একটু যদি বলেন কি চিকিৎসা হয়েছিল।
ওনার কাছে চার পাঁচবার নিয়ে আসলাম, ওষুধ দেয়, treatment দেয়, মলম দেয়, খাইয়ে একটু দমন মারে থাকে, আবার কিছুদিন পরে আবার দেখা দেয়। এভাবে অনেকবার আসার পরে তারপর ওনাকে চেঞ্জ করলাম, আসানো treatment দিল, ওইভাবে ওই একই treatment, কোনো হয় না। তারপরে আবার এই যে গত বছর মানে তেইশ সালে স্যারকে allergy, উনি বললো যে মাদ্রাসায় লেখাপড়া করে তো এগুলো হয়, ওষুধ খেলে দমন মারে থাকে, মানে আরও বাচ্চাদের হয়েছে, মানে ওখান থেকে আসার পরে এটা মনে করেন যে আপনার সারার চিন্তাধারা এটা থাকবেই, অনেক থাকতে হবে, বিছানাপত্র ধুইতে হবে, ওই ছোটো ছেলে তো আর পারে না, এ বাসায় যদি থাকতো তাহলে ওগুলো করতে পারতেন।
আচ্ছা
উনি এভাবে সাজেশন দিল। আর সাজ্জাদ শিশু ডাক্তার সাজ্জাদ শাহিন হায়দার, উনি বলছিল যে এনার কি ছোটোবেলায় ডায়রিয়া হয়েছিল? আমি জি স্যার হয়েছিল। বলছে সেপ্টনও করা হয়েছিল? আমি যে ওয়ান এম্পুল স্যার করা হয়েছিল অনেকগুলা, আমরা সেবাতে ছিলাম, আবার আপনার এলিজা ক্লিনিকে ছিলাম অনেক দিন, সুগার ডায়রিয়া ধরা পড়ছিল, ওই যে আমাদের শিশু ডাক্তার শাহজাহান নেওয়াজ treatment করতেছিল, তারপরে সুগার ডায়রিয়া ধরার পর রুহুল আমিনের কাছে treatment করছি। বলছি ওই যে ছোটোবেলা তার সেপ্টনও করা হয়েছিল তো ওই জন্য তার একটু allergy allergy ভাব, মানে এগুলো করলে হয় অনেকগুলো বাচ্চা, এই ইনশাল্লাহ এটা সারে যাবে। উনি তখন আবার ওষুধ দিল, ওষুধ দিয়ে খাওয়াইলাম, সারে যাচ্ছে, আবার হচ্ছে, এই আর কি। মানে ওষুধের
আচ্ছা, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলবো একটু আইজি রিপোর্টটা দেখান।
দেখুন আইজি রিপোর্ট প্রায় কত হয়ে আছে? তিনশো
Three seventy three.
তিনশো সাঁইত্রিশ, তিনশো সাঁইত্রিশ, দেড়শো,
জি, তিনশো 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 তিয়াত্তর sir, three seventy three, three seventy three.
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা প্রায় নামিয়ে আনতে হবে, হান্ড্রেড ফিফটি হান্ড্রেডে নামিয়ে আনতে হবে। সুতরাং patient is suffering from now allergic rhinitis এবং তার সঙ্গে সঙ্গে অ্যালার্জিক ডার্মা ডার্মাটাইটিসও রয়েছে। দেখা যাক, আমরা ফার্স্ট প্রেসক্রিপশন আমরা হোমিওপ্যাথিক টোটালিটি করে ওকে আমরা ন্যাট্রামিউর দিয়েছিলাম এবং তাতে ও অনেকটা ইমপ্রুভ বলেও বলছে। তুমি ওষুধটা খাওয়ার পর কি মনে হচ্ছে, একটু উপকার হয়েছে?
জি।
ওষুধটা খাওয়ার পর ওর উপকার হয়েছে বলছে। আমরা আরো এগিয়ে যাব। ধন্যবাদ আপনাকে।